পাচক মশাইকে এসবের কিছুই বলা যাবে না, পারিবারিক অশান্তি তৈরি হবে। আর আমার সন্তান বাড়িতে আসার আগেই বাড়িটা দুভাগ হয়ে যাবে, এটা হতে পারে না।
না না, আপনি বুঝতে পারছেন না, আমি আজকে কিছুতেই আসতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়।
মিস্টার এভি, আপনাকে আজকে আসতেই হবে, আর প্রেজেন্টেশনটা আপনাকে দিতেই হবে। আমি অলরেডি সবাইকে বলে দিয়েছি, আমার ফেস লস হবে। কিছুক্ষণের জন্য হলেও আসুন প্লিজ.
দেখুন আজকে না আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, ইনফ্যাক্ট একটা ফ্যামিলি এমার্জেন্সি রয়েছে, আমি আজকে কোনোভাবেই আসতে, আপনি আপনি এক কাজ করুন, আপনি এই পুরো ব্যাপারটা না কাল পোস্টপোন করুন।
Please A V, try to understand. আমি কালকে আবার নতুন করে আমাদের লোককে ডাকতে পারবো না।
দেখুন আপনি বুঝতে পারছেন না, আজকে আমার পক্ষে আসাটা কোনোভাবেই সম্ভব নয়।
পাচক মশাই আমার সাথে যাবেন বলে ওনার স্বপ্নের ডিলের মিটিংটা পিছিয়ে নিচ্ছেন। কি যে করেন না উনি, কাজের জগতে এসব কেউ মানবে?
দেখুন দেখুন অ্যাট the most আমি চেষ্টা করতে পারি যে এটা সেকেন্ড হাফে যদি করা যায়, কারণ ফার্স্ট হাফে আমার পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আপনি প্লিজ এটা একটু সেকেন্ড হাফে ব্যবস্থা করুন, আমি দেখছি। Thank you. কিরে, আরে বসে আছিস কেন? চল ডক্টরের কাছে যেতে হবে তো।
বলছি শুনুন না পাচক মশাই, আপনি এত চিন্তা কেন করছেন? আমি চলে যাচ্ছি, আপনি কাজ সেরে চলে আসবেন ডাক্তারের ওখানে।
না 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 না, এটা কখনোই সম্ভব নয়, ইম্পসিবল ব্যাপার। আমি নিজে তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, তুই একা পারবি কি পারবি না কোনো ঠিক নেই।
আরে বাবা কেন পারবো না, আমি তো বলছি আমি বাড়ি থেকে গাড়ি নিয়ে যাব। আচ্ছা আমার কথাটা শুনুন, আপনি কাজে যান, আমি ওখানে পৌঁছে আপনাকে ফোনটা করে দেবো, ঠিক আছে?
আরে না না, ইম্পসিবল ব্যাপার, এটা সম্ভব নয়, কখনোই পসিবল নয় এটা। আমি তোকে নিজে নিয়ে, তোর মাথা ঘুরে যাচ্ছে, পড়ে যাচ্ছিস তুই, আর একদমই কেয়ারফুল নয়, সেটা ইম্পসিবল, হবে না হবে না হবে না, এরকম করা যাবে না।
কেন হবে না পাচক মশাই? আচ্ছা একটা কথা বলুন তো, এই যে আপনার কিডো, ও যদি জানতে পারে ওর জন্য আপনি আপনার স্বপ্নের কাজটা ছেড়ে দিয়েছেন, তাহলে কি ওর খুব ভালো লাগবে বলুন তো?
দেখ তুই কিডোর নাম নিয়ে না আমায় ব্ল্যাকমেল করবি না কিন্তু, আমি বলে দিচ্ছি।
না না, আমি তো সত্যি কথা বলছি, আমি পারবো। আরে বাবা পড়ুন, আমি বলছি আমার কথাটা শুনুন, আপনি এত চিন্তা করবেন না, আমি ঠিক পৌঁছে যাব। আপনাকে গিয়ে ফোন করে দেবো, আপনার কাজ শেষ হলে আপনি সোজা ওখানে চলে আসবেন, ব্যাস তাহলেই তো হবে।
ঠিক আছে, তাহলে আমি ছোটকাকে বলে দিচ্ছি, ছোটকা গাড়ি দিয়ে দেবে তোকে।
হুম,
কি বলবো তোকে আর, শোন না বলছি, তুই একা পারবি তো? আমার না প্রচণ্ড টেনশন হচ্ছে কিন্তু তোকে নিয়ে।
কোনো চিন্তা করবেন না, আমি ঠিক পারবো। আপনি কাজ শেষ করেই আমার কাছে চলে আসবেন।
ঠিক আছে, তুই সাবধানে যাস কিন্তু, ঠিক আছে? বাই কিডো, দেখা হচ্ছে, টাটা।
টাটা।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।